লাইভে আসলাম অনেক দিন পরে। আর এই মুহূর্তে আপনারা আমাকে দেখতেছেন, আমি আশিক কম্পিউটার থেকে লাইভে আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আশিক কম্পিউটার আমাদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমরা প্রচুর পরিমাণ আজকে প্রোডাক্ট আসছে। যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন, ভিডিওর নিচে কমেন্টস করেন এবং আমি প্রত্যেকটা প্রোডাক্টের দাম বলে দিব। এখানে রাইজনের অনেক ধরনের প্রোডাক্ট আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন রাইজনের অনেক প্রোডাক্ট আসছে। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের যে ভিডিওগুলো আছে এগুলো আমাদের চ্যানেলে দিব। আমি লাইভে আসলাম এজন্য মালের দাম অনেক বেড়ে গেছে। সবাই যাদের কম্পিউটার লাগবে দ্রুত নিয়ে নেবেন। আমাদের কিছু স্টকে মাল ঢুকছে প্রচুর, আমরা সব আগের দামে দিব। যেমন র্যাম আগে ছিল 8 GB DDR3 850 টাকা, এখন কিন্তু 1700 টাকার উপরে। 4 GB আগে ছিল 300 টাকা, এখন হয়ে গেছে প্রায় 950 টাকা করে। এসএসডি আগে ছিল গাইস, এসএসডি আগে ছিল 1200 টাকা 128 জিবি, এখন কিন্তু এসএসডি আমাদের কাছ থেকে আপনারা যদি নেন 1900 টাকা লাগবে, 3 বছরের গ্যারান্টি। আর এখানে রাইজনের প্রায় আমাদের 100 পিস মাল ঢুকছে, রাইজনের মাদারবোর্ড বায়োস্টারের। এগুলো আগে ছিল 7500, আমরা 1000 ডিসকাউন্টে 6500 দিব, কারণ এটা আমাদের নিজস্ব ইনপুটের মাল। আবার এখানে রাইজেন 5-এর অনেকগুলো প্রোডাক্ট ঢুকছে, এগুলো কম দামে দিতে পারবো। যারা এই মুহূর্তে দেশ বিদেশ থেকে আমাকে দেখতেছেন, আপনারা দ্রুত থোয়া মারেন, আমি দাম বলে দিব। একজন ভাই ইন্ডিয়া থেকে আমাকে কমেন্টস করছেন, আরেকজন ভাই এশিয়া থেকে ইয়াতে করছেন, আরেকজন ভাই কিন্তু আমাকে পাকিস্তান থেকে কমেন্টস করছেন, আরেকজন আমাদের টপ কমান্ডার, উনি কিন্তু ভাই আপনাদের কাছে পিসি বিক্রি করে নতুন নিতে পারবো? অবশ্যই ভাই নিতে পারবেন, আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। তো আমাদের এখানে কিছু হাই কোয়ালিটির পাওয়ার সাপ্লাই এসেছে। পাওয়ার সাপ্লাইগুলো পড়বে 1450 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সাথে একটি পাওয়ার কেবল থাকবে। বড় ফ্যান, হাই পাওয়ারের, খুবই ভালো, মানে কম দামে খুবই ভালো পাওয়ার সাপ্লাই, তাও 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আরেকটা পাওয়ার সাপ্লাই আছে 1100 টাকা এখানে, এটিও 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এর তারগুলোও লম্বা, যে কোনো কেচিংয়ে ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে গাইস এখানে এএমডির কিছু পিসি আছে অফার, 8 GB RAM, তারপর হচ্ছে 320 ইনটেক মাদারবোর্ড দিয়ে 19,500, 20,000 টাকার ভিতরে নিতে পারবেন, 8 GB RAM 128 GB SSD দিয়ে। তো প্রচুর প্রোডাক্ট চলে আসছে, সেজন্য আমরাও কাজে অনেক ব্যস্ত। আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং শুরু হবে 1 নভেম্বর। যারা আমাদের এখানে ট্রেনিং করতে চান, আমাদের Ashik Computer and Hardware Lab চলে আসবেন। আমাদের এটি হচ্ছে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের হার্ডওয়্যার ল্যাব। তো এখানে কিন্তু আমাদের যারা ট্রেনিং করে সবাই এখানে প্র্যাকটিক্যাল কাজ করতে পারে। আর আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া Pirbari পুলিশ লাইনের সামনে। আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com। আমাদের ফেসবুক পেজে আমরা আগে তেমন ভিডিও দিতাম না, ইউটিউবে কাজ করতাম। তো ইদানিং আমি কাজ করতেছি, 25,000 ফলোয়ার ডান এবং 25,000-এর পরিবার হয়ে গেছে। যারা আমাদেরকে ইউটিউবে আপনারা ফলো করেন, আপনারা আমাদের Facebook page Ashik computer BD, আমাদের আশিক কম্পিউটার বিডিতে গেলে আমার আরও নতুন নতুন টিউটোরিয়াল পাবেন। আর টিকটকে আমাদের একটা পেজ খুলছি, এটি হচ্ছে আশিক কম্পিউটার বিডি। আপনারা আমাদের এই পেজটিকেও সাপোর্ট করবেন। আর আমরা নতুন নতুন টিউটোরিয়াল দিব। একজন ভাই আমাকে বলছে রাইজেন 5 5600 জি ইনটেক আছে 13,500, এখন দাম বেড়ে গেছে 13,500 ভাইয়া। আগে ছিল 11,500, এখন মালের দাম বেড়ে গেছে 13,500, 3 বছর গ্যারান্টি থাকবে। রাইজেন 5 5600 জি এরকম ইনটেক থাকবে। রাইজেন 5 2400 জি দাম পড়বে হচ্ছে 7,500। রাইজেন 5 3400 জির দাম পড়বে বর্তমানে 8,900, 3 বছর গ্যারান্টি ইনটেক। খোলা প্রসেসর হয়তো একটু কম পাবেন। যাদের যা যা প্রশ্ন আছে দ্রুত করেন, আমি লাইভ থেকে বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন এবং আমাদের লাইভ এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আর আমি ইউটিউবে বর্তমানে রিলস ভিডিও বেশি দিতেছি, মাঝে মাঝে বড় ভিডিও দিতেছি। তবে আপনারা যে ধরনের ভিডিও চান আমি ওই ধরনের ভিডিও নিয়ে আসব। আমাদের প্রতিটা ভিডিওতে আপনারা কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উস্তাদ FN কিনিকা বানাইছেন না দিছে।